আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে আপনারা হাসতে হাসতে এমন কিছু লোকের ভিডিও আপনারা দেখে হাসতে হাসতে পাগল হয়ে যাবেন।
খারা, আমি আইতাছি।
বারো মাসের নাম শুদ্ধ করে বলো তো।
January, February, March, April, May, June, July, August, September, October, November.
তোমাদের জঙ্গল খুব ঘন জঙ্গল না গো?
হ্যাঁ, অন্ধকার জঙ্গল।
বাঘ টাঘ আছে?
হ্যাঁ, বাঘ হরিণ টরিণ সব কিছু আছে, কোনদিন যাবি না।
যত ঘন জঙ্গল হোক, এই চৈকি দিয়ে জঙ্গল ফাঁক করে করে চলে যাবো।
কোথায় যাবি?
সরু স্রোতের মধ্যে ঢুকে যাবো, গিয়ে যত কাংড়া আছে মেরে সব তুলে নিয়ে আসবো।
গিয়ে
কি থানা? ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিন দা চোর, লোয়িং দা জিনিসপত্র, going the door. What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।